বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
স্যার,
বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম
বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম হলো, প্রধানমন্ত্রীর নাম shek hasina।
shek hasina। অনেকক্ষণ ভেবেচিন্তে উত্তর দিলা।
বড় হলে army হতে চাই।
বড় হয়ে সেনাবাহিনীতে চাকরি করতে চাই এই শিশুটি, দেখুন লম্বা চূড়া। তো এই যে মনের ভিতর শখ পোষণ করে যাচ্ছে। আরো একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে বলো দেখি বাংলাদেশের রাষ্ট্রপতির নাম কি? যদি বলতে পারো তাহলে ভাববো তুমি অনেক ট্যালেন্টের মধ্যে রয়েছে। বলো দেখি বাংলাদেশের রাষ্ট্রপতির নাম কি?
বাংলাদেশের রাষ্ট্রপতির নাম কি সেটা তো জানি না।
আচ্ছা, তাহলে বলো বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম এটা তো অনেক সহজ।
তুমি কি করো এখানে?
মাছ মারছি।
মাছ পাওয়া যায়?
আছে।
কি মাছ মারো?
পুঁটি কই।
লেখাপড়া করো না?
এই থ্রি।
স্কুল বন্ধ না খোলা? খোলা। স্কুল খোলা থাকা অবস্থায় তুমি যে বড়শি দিয়ে মাছ মারতেছো, তোমার পড়াশোনার ক্ষতি হচ্ছে কি না তুমি জানো না?
জানি।
পড়াশোনার ক্ষতি হয়?
হ্যাঁ।
মাছ মারতে আসছো কিসের জন্য?
এমনি মাছ মারতে আসি।
পড়াশোনা করবে না?
হ্যাঁ।
এদিক দেখো, বড় হয়ে কি হবা?
হ্যাঁ।
কি হওয়ার ইচ্ছা আছে বলো?
কি হই?
হ্যাঁ,
ডাক্তার।
ডাক্তার। প্রিয় ভিউয়ার্স, বন্ধুরা, দেখুন এই ছোট্ট শিশুটি ক্লাস 3-তে পড়ে। তিনি বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা পোষণ করে দিন দিন লেখাপড়ায় নিযুক্ত অবস্থায় আছে। তিনি এই সাধারণত একটি ছোট্ট বিলের ধারে মাছ মারছে। তার পাশাপাশি তিনি লেখাপড়া করেন এবং অবসর টাইমে এই মাছে সময়গুলো কাটাচ্ছে। আমরা তার পরবর্তীতে আরও একটি ছোট্ট শিশুর কাছে যাব।
বলেন।
তুমি কেমন আছো বাবু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তুমি এখানে কি করো?
আমি মাছ মারতেছি। আমি থ্রিতে পড়ি।
তুমি ক্লাস 3-তে পড়ো, কিন্তু স্কুলের পাশাপাশি যে মাছ মারতেছো, এটা কি তোমার আব্বু আম্মু জানে?
জি জানে।
কি মাছ মারো?
আমি এই যে পুঁটি পেলে পুঁটি মারি, কইল। হ্যাঁ হ্যাঁ।
পুঁটি পাইলে পুঁটি মারো, কই পাইলে কই মারো, এগুলো দিয়ে কি করো?
আমি এগুলো খাই।
দিনে কতগুলো করে মাছ মারো প্রতিদিন?
হ্যাঁ, ওঠে, অনেক ওঠে, তাও তাও 15-10টার মতো ওঠে।
15-10টার মতো।
জি।
কিন্তু লেখাপড়ার দিকে কি তোমার মনোযোগ আছে ঠিকঠাক?
জি জি।
লেখাপড়ার সমস্যা নেই?
না।
বলো দেখি বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
স্যার,
বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম
বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম হলো, প্রধানমন্ত্রীর নাম shek hasina।
shek hasina। অনেকক্ষণ ভেবেচিন্তে উত্তর দিলা, ধন্যবাদ, ধন্যবাদ, অনেক সুন্দর একটি উত্তর দিয়েছো। এই তোমার নাম কি বলো?
হান্নান। পরে
ক্লাস 4।
আমার ভাই। আমি যে আমার মামাতো ভাই এটি মাছ মারতে আসছে, আমি দেখতেছি।
লেখাপড়া চলে?
ভালোই চলে।
এই যে পাশাপাশি যে মাছ মারতেছো, এক্ষেত্রে তোমার কি সময় কাটতেছে?
হ্যাঁ, কাটতেছে।
খেলাধুলা করো না?
খেলি, ফুটবল ক্রিকেট খেলি।
ফুটবল ক্রিকেট খেলো। বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে army হতে চাই।
বড় হয়ে সেনাবাহিনীতে চাকরি করতে চাই এই শিশুটি, দেখুন লম্বা চূড়া। তো এই যে মনের ভিতর শখ পোষণ করে যাচ্ছ, বড় হয়ে army হতে চাও, সেক্ষেত্রে বড় হতে গেলে লেখাপড়া করতে হবে অনেক মনোযোগ সহকারে, এটা কি তুমি জানো?
হ্যাঁ।
লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, ব্যায়াম করতে হবে, এগুলো তোমাকে মানতে হবে, এটা কি তুমি জানো?
না।
তোমার বাড়িতে কে কে আছে?
আমার ভাই, আমার মা, আমার বাবা।
তুমি বড় হয়ে army হতে চাও, তোমার একসময় army হও। বাবু, তোমার নাম কি?
মোহাম্মদ মুশফিকুর তালুকদার স্বাধীন।
তালুকদার স্বাধীন।
হুম।
তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আম্মু আছে, আব্বু আছে।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6-এ।
ক্লাস 6-এ পড়ো। কোন school?
Sadullapur high school.
Sadullapur high স্কুলে পড়ো। লেখাপড়া ঠিকঠাক চলে নাকি এভাবে ঘুরে ঘুরে নদীতে বিলিতে মাছ মারো?
লেখাপড়া চলে, আমার মাছ না তো অন্যজনের মাছ মারতেছি।
আচ্ছা, তোমাকে যে প্রশ্নটা করতে চাচ্ছি, তুমি এখানে বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে কি হতে চাই? আমি বড় হয়ে একজন চাকরিজীবী হতে চাই। আমি কি চাকরি করতে চাই? যে সাধারণ অফিসে চাকরি করতে চাই, যেমন বস হতে চাই। হ্যাঁ।
জি ভিউয়ার্স দেখছেন, এই শিশুটির নাম স্বাধীন, ক্লাস 6-এ পড়ে, তিনি অবশ্যই বস হতে চান। তো আরও একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে বলো দেখি বাংলাদেশের রাষ্ট্রপতির নাম কি? যদি বলতে পারো তাহলে ভাববো তুমি অনেক ট্যালেন্টের মধ্যে রয়েছে। বলো দেখি বাংলাদেশের রাষ্ট্রপতির নাম কি?
বাংলাদেশের রাষ্ট্রপতির নাম কি সেটা তো জানি না।
আচ্ছা, তাহলে বলো বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম এটা তো অনেক সহজ, shek hasina।
shek hasina। ইনি কার মেয়ে তুমি কি জানো?
জানি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
তার মেয়ে।
রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি তোমার shek hasina তোমার কাছে কেমন লাগে?
রাষ্ট্রপ্রধান হিসেবে shek hasina আমার কাছে অনেক ভালো লাগে। সে একজন ভালো মানুষ, তাকে আমার কাছে অত্যন্ত ভালো লাগে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।